মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা। ভোর 3:45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে খবর, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত 18টি কামরা। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে দুর্ঘটনায়। আহত হয়েছেন কমপক্ষে 60 জন যাত্রী। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রেলের তরফে ইতিমধ্যেই উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। 18টি কামরা বেলাইন হয়েছে, তার মধ্যে 16টি যাত্রীবাহী কামরা। বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কিভাবে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে রেলের এক পদস্থ কর্তা জানিয়েছেন, যে জায়গায় মুম্বাইগামী ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়েছে তার কাছেই একটি মালগাড়িও বেলাইন হয়েছে। তবে এই দুটি দুর্ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা এখনও জানা যায়নি। কেন দুর্ঘটনা তা খতিয়ে দেখতে অনুসন্ধান শুরু করেছে রেল। ঝাড়খণ্ডের রেল দুর্ঘটনার পর ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। হাওড়া স্টেশনের জন্য 9433357920 ও 033263822217। টাটানগর স্টেশনের জন্য 06572290 324। চক্রধরপুর স্টেশনের জন্য 0658723807 2। রৌরকেলা স্টেশনের জন্য 0661250107 2 ও 033263822217 এবং রাঁচি স্টেশনের জন্য 06512787 115। হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে।
କିଛି କ୍ଷତି ନାହିଁ, କିଛି କ୍ଷତି ନାହିଁ, ଆରାମରେ ଚାଲ।
रुको रुको।